আপনি কি খেয়াল করেছেন, আজকাল আপনি বসে থাকেন কিন্তু মনটা কোথাও থাকে না? মোবাইল খুললেন শুধু সময় দেখার জন্য, অথচ আধা ঘন্টা কেটে গেল অপ্রয়োজনীয় কন্টেন্টে। কাজ শুরু করতে গেলেন, কিন্তু মন বারবার টেনে নিচ্ছে নোটিফিকেশন, রিলস, শর্টস আর স্ক্রোলের দিকে। আসলে সমস্যা আপনার ইচ্ছা শক্তি না, সমস্যা আপনার মন কি খাচ্ছে সেটা নিয়ে। যেমন শরীর ভুল খাবারে অসুস্থ হয়, ঠিক তেমনি মনও ভুল কন্টেন্টে দুর্বল হয়ে পড়ে। আজ দিগন্তের ডাকে আপনি শুনবেন এমন এক সত্য, যেটা জানলে আপনি বুঝবেন ফোকাস হারানো কোনো ব্যর্থতা না, বরং এটা ঠিক করা যায় একটি সঠিক অ্যাটেনশন ডায়েট দিয়ে। আপনি হয়তো নিজেও লক্ষ্য করেছেন, আগের মতো আর মন বসে না। আগে যেখানে একটানা বসে কোনো কাজ করা যেত, এখন সেখানে 5 মিনিট পর পর মন অন্যদিকে চলে যায়। আপনি হয়তো ভাবেন আপনার মধ্যে কিছু একটা সমস্যা হয়েছে, কিন্তু সত্যটা একটু গভীরে গেলে অন্যরকম দেখা যায়। সমস্যা আসলে আপনার মন নয়, সমস্যা হচ্ছে আপনার মন প্রতিদিন কি খাচ্ছে। একটা সময় ছিল যখন তথ্য পাওয়া কঠিন ছিল। মানুষ বই পড়ত, চিন্তা করত, অপেক্ষা করতে জানত। আর এখন তথ্যের অভাব নেই, বরং অতিরিক্ত তথ্যেই আমরা ক্লান্ত। আপনি সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নেন, চোখের সামনে ভেসে ওঠে নোটিফিকেশন, মেসেজ, রিলস, শর্টস, খবর, মতামত, বিতর্ক। আপনি নিজে বেছে নিচ্ছেন না, বরং আপনার সামনে পরিবেশন করা হচ্ছে। ঠিক যেমন শরীরের সামনে যদি সারাদিন জাঙ্ক ফুড সাজিয়ে রাখা হয়, তাহলে স্বাস্থ্য নষ্ট হওয়া অবশ্যম্ভাবী। মনও তার ব্যতিক্রম নয়। আপনি হয়তো বলবেন, আমি তো শুধু একটু স্ক্রোল করি। কিন্তু এখানেই আসল ভুলটা লুকিয়ে আছে। একটু একটু করে মনকে যেসব কন্টেন্ট খাওয়ানো হচ্ছে, সেগুলো তৈরি করা হয়েছে আপনার মনকে আটকে রাখার জন্য, শক্তিশালী করার জন্য নয়। এই কন্টেন্টগুলো আপনার মনকে অভ্যাস করিয়ে দিচ্ছে দ্রুত উত্তেজনা, দ্রুত আনন্দ আর দ্রুত বিরক্তির সঙ্গে। ফলে ধীর কাজ, গভীর চিন্তা, মনোযোগের প্রয়োজন হয় এমন বিষয়গুলো আপনার কাছে ধীরে ধীরে অসহ্য লাগতে শুরু করে। একজন মানুষ যখন বলে আমার ফোকাস নেই, তখন সে আসলে এটা বোঝাতে চায় না যে সে দুর্বল। সে বোঝাতে চায় তার মন প্রতিদিন অতিরিক্ত শব্দে ভরে গেছে। আপনি যদি সারাদিন হইচইয়ের মধ্যে থাকেন, তাহলে রাতে নীরবতা আপনাকে ভয় দেখাবে। ঠিক তেমনি সারাক্ষণ ছোট ছোট উত্তেজনায় অভ্যস্ত মন গভীর কাজে বসতে চায় না। এটা অলসতা নয়, এটা প্রশিক্ষণের ফল। ভাবুন তো, আপনি যদি প্রতিদিন শুধু মিষ্টি খান, একসময় সাধারণ খাবারের স্বাদ হারিয়ে ফেলবেন। মনও ঠিক তেমন। অতিরিক্ত স্ক্রোল, অতিরিক্ত কন্টেন্ট, অতিরিক্ত নোটিফিকেশন আপনার মনকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে শান্তি আর ফোকাস আর আকর্ষণীয় মনে হয় না। তাই আপনি কাজ শুরু করতে চাইলেও মন আপনাকে টেনে নিয়ে যায় সেই পরিচিত উত্তেজনার দিকে।
এখানে দোষারোপ করার কিছু নেই, কারণ এই সিস্টেমটাই এমনভাবে তৈরি করা হয়েছে। আপনার মন যত বেশি বিভ্রান্ত থাকবে, তত বেশি সময় আপনি স্ক্রিনে কাটাবেন। কিন্তু আপনি যদি এই বাস্তবতাটা বুঝতে পারেন, তাহলে আপনি এটাও বুঝবেন সমাধান অসম্ভব নয়। ঠিক যেমন শরীরকে সুস্থ করতে খাবার বদলাতে হয়, মনকে শক্ত করতে হলে তার ডায়েট বদলাতে হয়। আপনার মন আসলে শান্তি চায়, কিন্তু সে জানে না শান্তি কোথায় পাওয়া যায়, কারণ তাকে শেখানো হয়েছে শুধু উত্তেজনার ভাষা। আপনি যদি মনকে ধীরে ধীরে ভালো কন্টেন্ট, কম শব্দ, কম বিভ্রান্তি দিতে শুরু করেন, তাহলে মন আবার নিজের শক্তি ফিরে পায়। ফোকাস কোনো জাদু নয়, এটা সঠিক অভ্যাসের ফল। একটা কথাটা মনে রাখবেন, আপনার মন ভাঙা না, আপনার মন ক্লান্ত। আর ক্লান্ত মনকে শাসন নয়, সঠিক যত্ন দরকার। আপনি যদি আজ থেকে মনকে কি খাওয়াচ্ছেন সেটা নিয়ে সচেতন হন, তাহলে ধীরে ধীরে আপনি নিজেই পরিবর্তনটা টের পাবেন।
আপনি যদি একটু থেমে নিজের ভেতরের দিকে তাকান, তাহলে দেখবেন সমস্যাটা শুধু মনোযোগ ধরে রাখতে না পারা নয়, সমস্যাটা আরও গভীরে। আজকের মানুষ চিন্তা করতে ভয় পায়, কারণ চিন্তা মানেই নীরবতা, আর নীরবতা মানেই নিজের মুখোমুখি হওয়া। স্ক্রিন আমাদের সেই মুখোমুখি হওয়া থেকে বাঁচিয়ে রাখে, কিন্তু এর দামটা দিতে হয় অনেক বড়ভাবে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, একটা কাজ শুরু করতে যতটা না কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট হয় কাজে বসে থাকাটা ধরে রাখতে। এর কারণ আপনার ইচ্ছাশক্তি দুর্বল নয়, এর কারণ হলো আপনার মস্তিষ্ককে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যেখানে সে বারবার নতুন কিছু চায়, নতুন ছবি, নতুন শব্দ, নতুন উত্তেজনা। ফলে এক জায়গায় স্থির থাকা তার কাছে অস্বাভাবিক মনে হয়। মানুষ ভাবে আরেকটু স্ক্রল করলেই তারপর কাজ শুরু করব, কিন্তু সেই আরেকটু কখনো শেষ হয় না, কারণ এই কন্টেন্টগুলো আপনার সময় নেবার জন্য বানানো হয়নি, আপনার মনোযোগ চুরি করার জন্য বানানো হয়েছে। আর যখন মনোযোগ চুরি হয়, তখন জীবনের নিয়ন্ত্রণও ধীরে ধীরে হাতছাড়া হয়ে যায়। আপনি হয়তো অনেকবার এমন অনুভব করেছেন, দিন শেষে ক্লান্ত, অথচ মনে হয় কিছুই করা হয়নি। এর কারণ আপনি শারীরিকভাবে কাজ করেননি, কিন্তু মানসিকভাবে সারা দিন ছুটে বেরিয়েছেন, এক ভিডিও থেকে আরেক ভিডিও, এক ভাবনা থেকে আরেক ভাবনায়। এই ছুটে চলাটাই আপনার শক্তি নিঃশেষ করে দেয়। একটা গভীর সত্য হল, মনোযোগ আসলে শক্তি। আপনি যেদিকে মনোযোগ দেন সেদিকেই আপনার জীবন এগোয়। কিন্তু যদি মনোযোগই আপনার নিয়ন্ত্রণে না থাকে, তাহলে জীবনও ধীরে ধীরে অন্যের হাতে চলে যায়। আপনি তখন শুধু প্রতিক্রিয়া দেন, সিদ্ধান্ত নেন না। কেউ কিছু দেখালে দেখেন, কেউ কিছু বললে শোনেন, কিন্তু নিজের ভেতর থেকে আর কিছু তৈরি হয় না। আপনি যদি খেয়াল করেন, আজকাল মানুষ বই পড়া মাঝপথে ছেড়ে দেয়, ভিডিও পুরোটা দেখে না, কথার মাঝখানে অন্য কাজে চলে যায়। এটা কেবল অভ্যাস নয়, এটা মানসিক কাঠামোর পরিবর্তন। আর এই পরিবর্তন আপনাকে ধীরে ধীরে অগভীর করে তোলে। উপরিভাগে অনেক কিছু জানেন, কিন্তু ভেতরে কিছুই গভীরভাবে বুঝে উঠতে পারেন না। এখানেই অ্যাটেনশন ডায়েটের আসল কথা শুরু হয়।
যেমন শরীরের জন্য সব খাবার ভালো নয়, তেমনি মনের জন্য সব কন্টেন্ট উপকারী নয়। আপনি যদি সারাদিন এমন জিনিস দেখেন যা আপনাকে ভাবতে বাধ্য করে না, বরং শুধু প্রতিক্রিয়া দিতে শেখায়, তাহলে আপনার মন দুর্বল হবেই। এটা সময়ের ব্যাপার মাত্র। কিন্তু ভালো খবর হলো, মন আবার শক্ত হতে পারে, কারণ মন কোনো স্থায়ী যন্ত্র নয়, এটা অভ্যাসে তৈরি। আপনি যদি ধীরে ধীরে অপ্রয়োজনীয় কনটেন্ট কমাতে শুরু করেন, নিজের জন্য নীরব সময় তৈরি করেন, তাহলে প্রথমে অস্বস্তি লাগবে। এই অস্বস্তিটাই প্রমাণ যে আপনার মন বদলাতে শুরু করেছে। ঠিক যেমন ব্যায়ামের শুরুতে শরীর ব্যথা করে। আপনি যদি প্রতিদিন অল্প সময় হলেও স্ক্রিন ছাড়াই বসে থাকেন, কিছু না করেও বসে থাকতে শেখেন, তাহলে দেখবেন মন ধীরে ধীরে শান্ত হতে শিখছে। তখন আর সব কিছুতে হাত বাড়াতে ইচ্ছে করবে না। তখন আপনি বেছে নিতে পারবেন কোথায় মনোযোগ দেবেন, কোথায় দেবেন না। এই জায়গায় এসে মানুষ একটা বড় ভুল করে। সে ভাবে, আমি তো পারছি না, এটা আমার জন্য না। কিন্তু সত্যটা হলো, আপনি পারছেন না কারণ আপনি এখনও পুরোপুরি চেষ্টা করেননি। কারণ মন বদলায় ধীরে, কিন্তু বদলায় নিশ্চিতভাবে। আপনি যদি আজ থেকেই মনকে কম শব্দ, কম স্ক্রিন, কম বিভ্রান্তি দিতে শুরু করেন, তাহলে অল্প সময়ের মধ্যেই আপনি নিজের ভেতরের শক্তিটা টের পাবেন। একটা শান্ত মন মানে নিষ্ক্রিয় মন নয়, বরং শান্ত মনই সবচেয়ে বেশি কাজ করতে পারে, কারণ সে জানে কোথায় শক্তি খরচ করতে হবে আর কোথায় নয়। আর এই নিয়ন্ত্রণটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেয়।
আপনি যদি সত্যি নিজের মনোযোগ ফিরিয়ে আনতে চান, তাহলে আপনাকে আগে একটা কথা মেনে নিতে হবে। আপনার সমস্যা হঠাৎ তৈরি হয়নি, তাই সমাধানও হঠাৎ হবে না। আমরা অনেক সময় এমন ভাব করি, আজ থেকে সিদ্ধান্ত নিলাম আর কাল থেকেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু মন কোনো সুইচ না যেটা অন করলেই আলো জ্বলে উঠবে। মন হলো অভ্যাসে তৈরি হওয়া এক ধরনের পথ, যেটা বারবার হাঁটার ফলে শক্ত হয়েছে। আপনি যে পথে এতদিন হাঁটছেন, সেখানে স্ক্রিন আছে, নোটিফিকেশন আছে, তাড়াহুড়ো আছে, অকারণ চিন্তা আছে। এখন যদি আপনি নতুন একটা পথ বানাতে চান, তাহলে প্রথম কয়েকদিন সেই নতুন পথটা আপনাকে অচেনা লাগবেই। এটা খুব স্বাভাবিক। আপনি যখন স্ক্রিন ছাড়া বসবেন, তখন মনে হবে সময় থেমে গেছে, মনে হবে কিছু একটা করা দরকার। আসলে তখন আপনার মন পুরনো অভ্যাসে ফিরতে চাইছে। এই জায়গাটাতেই বেশিরভাগ মানুষ হেরে যায়। তারা ভাবে, এটা আমার দ্বারা হবে না। কিন্তু আপনি যদি এই অস্বস্তির ভেতর দিয়ে একটু সময় কাটাতে পারেন, তাহলে ধীরে ধীরে একটা পরিবর্তন শুরু হবে। প্রথম পরিবর্তনটা খুব ছোট। আপনি লক্ষ্য করবেন, আর আগের মতো সব কিছুর দিকে হাত বাড়াতে ইচ্ছে করছে না। এই না চাওয়াটাই শক্তির প্রথম লক্ষণ। আপনি যদি প্রতিদিন নির্দিষ্ট একটা সময় ঠিক করেন যেখানে আপনি কোনো স্ক্রিন ব্যবহার করবেন না, না ফোন, না ভিডিও, না সোশ্যাল মিডিয়া, শুধু বসে থাকবেন বা একটাই কাজ করবেন, তাহলে আপনার মন ধীরে ধীরে এক জায়গায় থাকতে শিখবে। শুরুতে হয়তো 5 মিনিটও কঠিন লাগবে, কিন্তু এই 5 মিনিটই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান বিনিয়োগ হতে পারে।
একটা সহজ উদাহরণ দিই। আপনি যদি সারাদিন এলোমেলোভাবে খান, কখনো মিষ্টি, কখনো তেলে ভাজা, কখনো ফাস্ট ফুড, তাহলে শরীর দুর্বল হবেই। ঠিক তেমনি যদি সারাদিন এলোমেলো কন্টেন্ট দেখেন, তখন মন দুর্বল হবে। কিন্তু যখন আপনি সচেতনভাবে বেছে নেন, আমি আজ এটা দেখব না, এটা শুনব না, তখনই আপনি নিজের মনকে সম্মান করতে শুরু করেন। আপনি হয়তো ভাবছেন, তাহলে কি সব কিছু ছেড়ে দিতে হবে? না, এখানে ছেড়ে দেওয়ার কথা নয়, এখানে বাছাই করার কথা। আপনি কি দেখছেন, কেন দেখছেন, এটা আপনাকে কি দিচ্ছে, এই প্রশ্নগুলো যদি আপনি নিজেকে করতে শুরু করেন, তাহলেই পরিবর্তন আসবে। মন তখন আর বাইরের টানে নাচবে না, বরং আপনার নির্দেশে চলবে। ভেতরের পরিবর্তনটা সবচেয়ে স্পষ্ট বোঝা যায় সিদ্ধান্ত নেওয়ার সময়। আগে যেখানে আপনি দ্বিধায় ভুগতেন, এখন সেখানে একটু পরিষ্কার ভাব আসবে। আগে যেখানে কাজ শুরু করতে দেরি হতো, এখন সেখানে শুরুটা সহজ লাগবে। কারণ মন যখন ছুটোছুটি কম করে, তখন শক্তি জমা থাকে, আর সেই শক্তি আপনাকে কাজে নামায়। আপনি হয়তো লক্ষ্য করবেন, নীরবতা আর ভয়ের কারণ মনে হচ্ছে না, বরং নীরবতা একটা নিরাপদ জায়গা হয়ে উঠছে। সেখানে আপনি নিজের কথা শুনতে পাচ্ছেন, কি করতে চান, কি করতে চান না, এই সীমারেখাগুলো পরিষ্কার হচ্ছে। এই পরিষ্কার ভাবটাই আসলে মানসিক ফিটনেস। ধীরে ধীরে আপনার জীবনের গতি বদলাবে। আপনি কম কাজ করেও বেশি ফল পাবেন, কারণ মনোযোগ থাকবে। আপনি কম কথা বলেও গভীর কথা বলতে পারবেন, কারণ মন উপস্থিত থাকবে। আপনি তখন আর সব কিছুতে প্রতিক্রিয়া দেবেন না, বরং প্রয়োজন হলে সিদ্ধান্ত নেবেন। এই পরিবর্তন বাইরে থেকে খুব নাটকীয় মনে নাও হতে পারে, কিন্তু ভেতরে এটা বিশাল, কারণ আপনি তখন নিজের সময়ের মালিক হচ্ছেন। আর যে নিজের সময়ের মালিক, সে ধীরে ধীরে নিজের জীবনেরও মালিক হয়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পথটা একা হাঁটতে হয় না, কিন্তু শুরুটা একাই করতে হয়। আপনি যদি আজ সিদ্ধান্ত নেন, আমি আমার মনোযোগের যত্ন নেব, তাহলে আজই আপনার জীবনে একটা নীরব বিপ্লব শুরু হলো। কেউ হাততালি দেবে না, কেউ হয়তো বুঝবেও না, কিন্তু আপনি জানবেন ভেতরে কিছু একটা ঠিক জায়গায় ফিরছে। এই ফিরে আসাটাই আসল শক্তি।
আপনি এতক্ষণ যে কথাগুলো শুনলেন, সেগুলো কোনো জাদুর গল্প নয়। এগুলো এমন বাস্তব সত্য, যেগুলো প্রতিদিন আপনার জীবনকে ধীরে ধীরে গড়ে তোলে বা ভেঙে দেয়। মনোযোগ যখন আপনার হাতে থাকে, তখন পরিস্থিতি আপনাকে চালায় না, আপনি পরিস্থিতিকে চালান। আর এই জায়গাটাতেই একজন সাধারণ মানুষ আর একজন সচেতন মানুষের পার্থক্য তৈরি হয়। আপনি যদি আজ এখান থেকে একটা মাত্র জিনিস সঙ্গে করে নিয়ে যান, সেটাই যথেষ্ট। আপনার মনোযোগের দায়িত্ব এখন আপনার নিজের। কেউ এসে এটা আপনাকে ফিরিয়ে দেবে না। কিন্তু আপনি চাইলে খুব ধীরে, খুব শান্তভাবে আবার নিজের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলতে পারেন। ঠিক এই পথটাই দেখানো হয়েছে the attention diet বইটিতে। কিভাবে অপ্রয়োজনীয় কনটেন্ট, অকারণ শব্দ আর মানসিক কোলাহল কমিয়ে ফোকাসকে আবার নিজের জায়গায় ফিরিয়ে আনা যায়।
এই বইটি যদি আপনি পুরোটা বুঝে পড়েন বা শুনে নেন, তাহলে দেখবেন আপনার চিন্তার গতি বদলাচ্ছে, কাজের গভীরতা বাড়ছে, আর সময় যেন আগের চেয়ে আপনার জন্যে কাজ করছে। আপনি যদি এই বইটি সংগ্রহ করতে চান, তাহলে ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন। আর আপনি যদি শুধু নিজের জীবন নয়, বরং এই ধরনের জ্ঞান অন্য মানুষের কাছেও পৌঁছে দিতে চান, যদি চান ডিজিটাল প্ল্যাটফর্মে নিজের একটা পরিচয় তৈরি করতে, তাহলে দিগন্তের ডাক পরিবার থেকে একটি বিশেষ সুযোগ রয়েছে। এখানে রয়েছে একটি পূর্ণাঙ্গ 3 মাসের AI YouTube mastery course, যেখানে একদম শূন্য থেকে শুরু করে সম্পূর্ণ AI ভিত্তিক কন্টেন্ট তৈরি শেখানো হয়। এই কোর্সে আপনি শিখবেন স্ক্রিপ্ট লেখা, AI voice, HD video editing, cinematic Veo 3 edit, 3D thumbnail, book summary video, motivational content, documentary, Islamic storytelling, cartoon video, background music, poster banner design, সব কিছুই কপিরাইট ফ্রি টুল ব্যবহার করে। পাশাপাশি থাকবে SEO, title description optimisation এবং একদম শুরু থেকে একটি চ্যানেল গ্রো করার সম্পূর্ণ গাইডলাইন। এই কোর্সটি লাইভ গুগল মিটে 3 মাস ধরে করানো হয়। একবারের ফি মাত্র 2000 টাকা। কোনো লুকোনো খরচ নেই, সব টুল সরবরাহ করা হয়। কোর্স শেষ করার পর আপনি চাইলে নিজের চ্যানেল তৈরি করতে পারবেন, আবার চাইলে দিগন্তের ডাক টিমের সঙ্গেও কাজ করার সুযোগ পাবেন। ইতিমধ্যেই দিগন্তের ডাক পরিবার একাধিক সফল চ্যানেল পরিচালনা করছে এবং এই পথটি বাস্তবে প্রমাণিত। আপনি যদি এই যাত্রার অংশ হতে চান, তাহলে ভিডিওর ডিসক্রিপশন বা অ্যাবাউট সেকশনে প্রয়োজনীয় যোগাযোগের তথ্য দেওয়া আছে। সবশেষে শুধু এটুকুই বলবো, এই ভিডিওটি যদি আপনার মনে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আর এমন আরও গভীর ও গোছানো কন্টেন্ট পেতে দিগন্তের ডাক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি ছোট্ট সিদ্ধান্তই এই বার্তাগুলোকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আপনার সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। দিগন্তের ডাক, যেখানে চিন্তা গভীর হয় আর জীবন ধীরে ধীরে বদলায়।